দোয়া এবং দয়া বান্দার জন্য খুবই জরুরি একটা বিষয়। দোয়া করলে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি সদয় হন, বান্দার প্রতি খোদার ভালোবাসা বাড়ে, তারপরে খোদা দয়া করে। যে দয়ার অনুকূলে বান্দা শান্তিতে বসবাস করে। তারপরও চলছে হানাহানি, রেষারেষি, ভালো থাকার প্রতিযোগিতা। আমরা অনেকেই ভুলে গেছি, যদি মাবুদ দয়া না করে কোনো বান্দার জন্যই ভালো থাকা সম্ভব না। ওই যে বললাম প্রতিযোগিতা, প্রতিযোগিতায় আমরা কিছু মানুষ এমনভাবে মেতে উঠেছি, মনে করছি সবকিছু আমাদের হাতের মুঠোয়। হয় উপার্জন করব, না হয় কেড়ে নেব। এর জন্যই একজন আরেকজনের প্রতি অবিচার করছে। প্রতিনিয়ত অবিচারের শিকার হচ্ছে অসংখ্য মানুষ। তাই বলছি, আপনার উপর জুলুম হয়েছে, দোয়া করুন, কারণ হালত আর পরিস্থিতি আপনার হাতে নেই। মাবুদ দয়া করলে যে কোনো সময় আপনার পরিস্থিতি বদলে যাবে। তাই বলে এটা ভাববেন না খোদা ছেড়ে দিয়েছে কাউকে। খোদা ছাড় দেন, ছেড়ে দেন না। একটা কথা মনে রাখবেন, যে খোদা আপনাকে আমাকে মহব্বত করে দুনিয়ায় পাঠাইছে, সে খোদা জিন্দা থাকতে পচাইতে পারে, মুর্দা অবস্থা পচানোর ক্ষমতা রাখে। তাই বলছি, বেশি থেকে বেশি দোয়া করুন। দোয়ার কোনো বিকল্প নেই। দোয়া করি প্রত্যেকটা ক্লান্ত হৃদয়ে আল্লাহ তাআলা হেদায়েতের নূর প্রসারিত করুক, পৌঁছে দিক প্রত্যেকটা হৃদয়ের আনাচে কানাচে। আমিন।